আব্বা, আব্বা, আমার 500 টাকা লাগবো।
তোর কি প্রতিদিনই টাকা লাগে নাকি আমারে দেখলেই তোর খালি টাকার কথা মনে হয়? এই যে 500 টাকা চাইলি, তুই কি জানস এই 500 টাকা কামাই করতে কি পরিমাণ কষ্ট করতে হয়? তোরা চ্যালেঞ্জ দিলাম, পারলে 500 টাকা একদিনে কামাই করে দেখা। সরেন ঠিক আছে।
ঠিক আছে, 500 টাকা কামাই করে দেখাইতাছি।
আরে ভাই, তুমি বললা আরো লেবার দিবা, আমার তো লেবার শর্ট, লেবার লাগবো আমার।
ভাই, আমি কাজ করবো, আমার নেন, আমার কাজের মধ্যে আপনি যাবেন।
আমার লেবার আমি 400 টাকা দিই।
ভাই, 500 টাকা দিয়েন ভাই, আমি কাজ করবো ভাই।
যাও ওই জন্য যাও, কাজে লেগে যাও, যাও।
ঠিক আছে ভাই, আমারও 500 টাকা দেন।
তুই আবার এবার 500 টাকা নিতে, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? তোর এরে কুত্তার বাচ্চা।
আব্বা, আমার কথা শোনা, আব্বা, আব্বা, আমার কথা শোনা, আব্বা, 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 আব্বা।